হ্যালো বন্ধুরা, সবাইকে আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? তো বন্ধুরা, আমি চলে আসলাম আবারও আরেকটা নতুন রেসিপি নিয়ে। তো বন্ধুরা, আমি আজকে একটা পিঠা বানিয়ে দেখাবো। আসলে এই পিঠাটা আমি কখনো বানাইনি এবং নামও জানি না। তো আমি জাস্ট একজনের ভিডিও দেখেছি, তো আমার খুব ভালো লেগেছে, এই জন্য আমি পিঠাটা বানানোর ট্রাই করব আজকে। তো চলুন বন্ধুরা, দেখে নেই ফুল রেসিপি। তো আমি এখানে সর্বপ্রথম 1 কাপ পরিমাণ চালের গুঁড়া নিয়েছি। এটা ভেজা চালের গুঁড়া, একদম শুকনা না। আর এর মধ্যে আমি হাফ টেবিল চামচ পরিমাণ লবণ দিয়েছি, আর দিয়ে দিলাম একটা ডিম, আর দিয়েছি সামান্য পরিমাণ হালকা কুসুম গরম পানি। দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিতে হবে পাতলা। তো এইভাবে আর কি ভালোভাবে নাড়তে হবে অনবরত, আর একটু করে পানি দিতে হবে। তো দেখেন বন্ধুরা, ব্যাটারটা আমার তৈরি হয়ে গিয়েছে, একদম পাতলা। আর অন্যদিকে আমি চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা গরম হয়ে গেলে আমি এখানে রান্নার রেগুলার তেল দিয়ে দিব সামান্য পরিমাণ। দিয়ে আমি একটা টিস্যুর সাহায্যে প্যানটাকে মুছে নিব, যেন পিঠাটা লেগে না যায়। তো এভাবে ভালোভাবে মুছে নিতে হবে। আর চুলার আঁচটা অবশ্যই মিডিয়ামে রাখবেন। তো প্যানটা গরম হয়ে গিয়েছে, এখন আমি <clears throat> পিঠা তৈরি করে নিব। তো আমি ব্যাটারটা দিয়ে দিলাম। ব্যাটারটা দেওয়া হয়ে গেলে আপনারা চাইলে এখানে ঢাকনা দিয়েও ঢেকে দিতে পারেন, আবার ঢাকনা না দিলেও হবে। এই পিঠাটা খুব তাড়াতাড়ি তৈরি হয়ে যায়, খুব ছিদ্র ছিদ্র এবং খুব সুন্দর দেখতে পিঠাটা, খেতেও মনে হয় অসাধারণ, যদিও আমি খাইনি কখনো, আজকেই ফার্স্ট। তো আমি একটু উল্টিয়ে দিব, আসলে উল্টিয়ে না দিলেও হবে, তো তারপর আমি একটু উল্টিয়ে দিলাম। তো আমার আর কি একটা পিঠা তৈরি হয়ে গেল বন্ধুরা। খুব অল্প সময়ের মধ্যে এই পিঠা তৈরি করা যায়। এই যে দেখেন, পিঠা তৈরি হয়ে গেল। এখন আমি আবারও দিয়ে দিব, আবারও দেখাবো আমি আপনাদেরকে। সকালের নাস্তা হিসেবে বা বিকেলের নাস্তা হিসেবে এই পিঠা আপনারা তৈরি করতে পারেন খুব সহজে, অল্প উপকরণে, খুব সুন্দর। তো এই পিঠাও আমি উল্টিয়ে দিব একটু। যখন সাইডগুলো একদম আলগা হয়ে আসবে তখনই বুঝে নেবেন যে পিঠা তৈরি হয়ে গিয়েছে, উঠে আসবে নিজে থেকেই। তো প্রতিটা পিঠাতে আসলে তেল দেওয়া উচিত প্যানের মধ্যে, তাহলে পিঠাগুলো ভালো হবে। তো এই পিঠাও তৈরি হয়ে গিয়েছে, এটাও আমি তুলে নিব।
এখন আমি আবারও দেখাবো আপনাদেরকে, আবারও দিয়ে দিলাম। আসলে এক কাপ আটা দিয়ে আসলে চারটার মতো পিঠা তৈরি করা যাবে। আপনারা চাইলে বেশি যদি বানাতে চান তাহলে আটার পরিমাণটা বাড়িয়ে দিবেন, ডিমের পরিমাণটাও বাড়িয়ে দিবেন। তো এভাবে আর কি আমি সবগুলো পিঠা তৈরি করে নিব। তো পিঠা তৈরি হয়ে গিয়েছে বন্ধুরা, দেখেন কতটা সুন্দর হয়েছে, সফট আর দেখতেও খুব সুন্দর। আর আমি এখানে গুড় নিয়ে নিয়েছি, গুড়টাকে আমি জাল করে নিয়েছি, খেজুরের গুড়। গুড়টা একদম আঠালো হয়ে গিয়েছে। তার সাথে যদি নারকেল কুড়ানো থাকে তাহলে অনেক ভালো খেতে। আপনারা চাইলে মাংসের ঝোল দিয়েও খেতে পারেন। তো আমার মনে হয় ভালোই হবে খেতে, দেখেই মনে হচ্ছে গুড়টা অনেক আঠালো হয়েছে। দারুণ হয়েছে আসলে। তো বন্ধুরা, যদি রেসিপিটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আর পিঠাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। সবাইকে আসসালামু আলাইকুম।